নমস্কার বন্ধুরা, আমি অনিতা। এটা নিশ্চয়ই দেখে চিনতে পারছেন, এটি হলো তালশাঁস, ইংলিশে বলে iceapple। অনেকটাই আপেলের মতো দেখতে তো, তার জন্য এটা গরমকালে খুব ভালো, খেতে খুবই সুস্বাদু। রয়েছে প্রচুর পরিমাণে জল, যা অনেকটা ডাবের জলের মতোই। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, ফাইবার এবং খনিজ উপাদান থাকে। আমি না এটা ছাড়াবার একটা নতুন টেকনিক শিখেছি। চামচটাকে উল্টোভাবে ধরে নেবেন, তাহলে ছাড়াতে খুব সুবিধা হয়। কিন্তু এটাকে সামলে ধরে রাখতে হবে, নাহলে হাত দিয়ে যে কোনো সময় স্লিপ করে পড়ে যেতে পারে, যেটা আমার সাথে হলো আজকে।
নমস্কার বন্ধুরা, আমি অনিতা। এটা নিশ্চয়ই দেখে চিনতে পারছেন, এটি হলো তালশাঁস, ইংলিশে বলে iceapple। অনেকটাই আপেলের মতো দেখতে তো, তার জন্য এটা গরমকালে খুব ভালো, খেতে খুবই সুস্বাদু। রয়েছে প্রচুর পরিমাণে জল, যা অনেকটা ডাবের জলের মতোই। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন, ফাইবার এবং খনিজ উপাদান থাকে। আমি না এটা ছাড়াবার একটা নতুন টেকনিক শিখেছি। চামচটাকে উল্টোভাবে ধরে নেবেন, তাহলে ছাড়াতে খুব সুবিধা হয়। কিন্তু এটাকে সামলে ধরে রাখতে হবে, নাহলে হাত দিয়ে যে কোনো সময় স্লিপ করে পড়ে যেতে পারে, যেটা আমার সাথে হলো আজকে। নমস্কার বন্ধুরা, আমি অনিতা। এটা নিশ্চয়ই দেখে চিনতে পারছেন, এটি হলো তালশাঁস, ইংলিশে বলে iceapple। অনেকটাই আপেলের মতো দেখতে তো, তার জন্য এটা গরমকালে খুব ভালো, খেতে খুবই সুস্বাদু। রয়েছে প্রচুর পরিমাণে জল, যা অনেকটা ডাবের।